ইসরায়েলের সঙ্গে যুদ্ধ শেষ হওয়ার পর প্রথমবারের মতো বড় ধরনের সামরিক মহড়া শুরু করেছে মধ্যপ্রাচ্যের শক্তিশালী দেশ ইরান। বৃহস্পতিবার থেকে শুরু হওয়া এই মহড়ার নাম দেওয়া হয়েছে সাস্টেইনেবল পাওয়ার চোদ্দশো চার। এতে গালফ অফ ওমান ও ভারত মহাসাগরে ইরানি নৌবাহিনী ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলার অনুশীলন করছে। এই খবর জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। ইরানের এই সামরিক মহড়া নিয়মিত হলেই এবারের মহড়ায় বিশেষ তাৎপর্য রয়েছে, কারণ সাম্প্রতিক যুদ্ধে ইসরায়েল ইরানের কয়েকটি পারমাণবিক স্থাপনা ও বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিয়েছে। তাই যুদ্ধোত্তর সময় নিজেদের শক্তি ও প্রস্তুতি দেখাতে এই মহড়ার আয়োজন করেছে তেহরান, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। ইরানি গণমাধ্যম জানিয়েছে, মহড়ার অংশ নেয়া নৌযানগুলো সমুদ্রের লক্ষ্যভেদে ক্রুজ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। পাশাপাশি ড্রোন ব্যবহার করে পানিতে সামরিক সক্ষমতা যাচাই করা হয়েছে। তবে এখনও মহড়ার কোনো আনুষ্ঠানিক ভিডিও প্রচার করেনি রাষ্ট্রীয় টিভি। মহড়ার প্রাক্কালে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল Aziz Nasirzadeh ঘোষণা করেছেন, ইরান তাদের সেনাদের নতুন প্রজন্মের ক্ষেপণাস্ত্র দিয়ে সজ্জিত করেছে। তিনি আরও বলেন, কোনো শত্রুপক্ষ যদি অভিযানে নামে, আমাদের বাহিনী এসব নতুন ক্ষেপণাস্ত্র কার্যকরভাবে ব্যবহার করতে প্রস্তুত।